দায় এই ইন্টারিম সরকারকেই নিতে হবে, কারণ ওনারা বর্তমানে এই সরকারে আছেন। আপনাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বিএনপি যেহেতু এখন ক্ষমতায় নেই, বিএনপির হাতে পুলিশ প্রশাসন নেই, আর্মির সেনাবাহিনী কোনো কিছুই নেই, সম্পূর্ণ দায় এই ইন্টারিম সরকারকেই নিতে হবে, কারণ ওনারা বর্তমানে এই সরকারে আছেন। তো আপনারা দেখছেন গত দুই দিন আগে যে পাথর দিয়েও মানুষকে মারা হয়েছে এবং মসজিদের ইমাম সাহেবকেও মারা হয়েছে, আপনার খুলনা যুবদল নেতাকে রক কেটে হত্যা করা হয়েছে। এর দায় কার? এই এখন তো বিএনপি ক্ষমতায় নেই, তার ইন্টারিম সরকারকেই নিতে হবে। ইন্টারিম সরকারের উপদেষ্টা উনি প্রস্থ যুগে চলে গেছি বলে উনি একটা স্ট্যাটাস দেয়, তো এই এই দায়িত্ব উনার উপরেই তো পড়ে। তো আসলে আমরা সেই দুই দুই দিন আগের যে ঘটনাটা, সেই আগের ঘটনাকে দেখলাম কতিপয় লোক যে মব সৃষ্টি করে আপনার সাইবার সাইবার যে অবস্থাটা ছিল পুরো পুরোটাই তারা বিএনপির উপরে দিয়ে দিয়ে দিয়েছিল। কিন্তু এখানে সাইবারের যে মব সৃষ্টি করা হয়েছিল বিএনপির উপরে, সেই মব বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে গুপ্ত সংগঠন কর্তৃক যে সারা বাংলাদেশে ফেক আইডি দিয়ে বাংলাদেশের মানুষকে গুজব ছড়ায়, গুজবের মাধ্যমে বাংলাদেশকে বিএনপিকে খারাপ বানানোর উদ্দেশ্য নিয়ে তারা যে মব সৃষ্টি করেছিল গুজবের মাধ্যমে, সেই মবকে প্রতিহত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচি আজকের এই দিয়েছে। আজকের এই বিক্ষোভ মিছিল মূলত এই কারণে।